কি লিবিয়া দিয়া ইতালিতে আসার শখ জাগছে আপনাদের? এই সাগর পাড়ি দিয়া ইতালিতে আসার শখ জাগছে না? আমি তো মনে করি ভাই আপনাদের ইতালিতে আসার শখ জাগে নাই, আপনাদের মরার শখ জাগছে। আপনাদের ইতালিতে এসে স্বপ্ন পূরণ করার শখ জাগে নাই, এই সাগরে ডুবে মরার স্বপ্ন পূরণ হওয়ার জন্য শখ জাগছে আপনাদের। আর গার্জিয়ানদের বলি, আপনার ছেলের মরা লাশ দেখার শখ জাগছে আপনাদের, যারা এই সাগর দিয়া লিবিয়া দিয়ে সাগর দিয়া ইতালিতে পাঠাইতে চান আপনার সন্তানদের, আপনাদের সন্তানদের মরার লাশ দেখার শখ জাগছে। কি ভয়ঙ্কর দেখেন, একটাবার দেখেন Bangladesh এর মানুষ, আপনারা দেখেন, স্বচক্ষে দেখেন। আমি সব সময় বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করি আপনাদের। ইতালিতে থাইকা আমি বাস্তব চিত্র ধরে ধরার চেষ্টা করি। ইতালিয়ান সরকার Bangladesh এর মানুষের উপর কত যে মানবিক দৃষ্টি পোষণ করে, এই মৃত্যু পথ থেকে যেন এই পথে কেউ যেন না আসে, মৃত্যু পথে কেউ যেন না আসে, এই জন্য ইতালিয়ান সরকার বৈধ পথে লোক আনার ব্যবস্থা করতে আছে, ঘোষণা দিয়েছে আপনারা বৈধ পথে আসেন, আপনার সন্তানের মরা লাশ দেখেন না। আর আপনারা যারা আসতে চান আপনারা মরা লাশ হইেন না। আপনাদের সতর্ক করার জন্য ভিডিওটা দিলাম। তো ভালো থাকেন, আর ভালো লাগলে ভাইয়ের আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এই ভাইকে একটা কাজের ব্যবস্থা করে দিলাম আমার এই জায়গায় ইতালিতে, আমি জায়গা থাকি এই বাইরে নিয়ে আসলাম। তো বাইরে একটা কাজের খুব প্রয়োজন ছিল, তো বাইরে আমি কাজের ব্যবস্থা করে দিলাম ইতালিতে আমি যেন থাকি। তো ভাই ইতালি কোন শহরে থাকতেন আগে?
আমি দেখতাম লঙ্গবার্দি।
লঙ্গবার্দি মানে ওই বিবেকের শহরের নাম জানেন?
ওই কোসেঞ্জার থানার ভিতরে আর কি।
ও, কোসেঞ্জার থানার ভিতরে। তো যাই হোক, এই বাইরে নিয়ে আসলাম। আর অনেকেই আমাকে মনে করেন যে আমি টাকার বিনিময়ে কাজ দিয়ে দেই। ভাই আমি কি টাকা নিয়েছি আপনার কাছ থেকে?
না না না,
এরকম কোনো কিছু না। আমার নাম নিয়ে যারা টাকা পয়সা চাবে যে আমি কাজ দিয়ে, আমি হাবিব, আমার টাকা দেন আমি কাজ দিয়ে দেবো, তারে দুর্গা বানবেন। আমি কারো কাজের বিনিময়ে টাকা দিয়ে কাজ দিই না, সোজা কথা। মানে টাকার বিনিময়ে আমি কাউকেই কাজ দিই না, কারণ আমি তো উপকার করি ভাই। উপকার করলে আমি টাকা নিয়ে যাবো কি কারণে আমার বলেন? আমি চাই শুধু এই ইতালিতে না, আমি তো ইতালিতে থাকি, আপনারা অন্য অন্য রাষ্ট্র বিশ্বের যে কোনো জায়গায় মানুষ থাকেন, সৌদি আরব, ওমান, কাতার, মানে বাংলাদেশি যারা বিশ্বের যে কোনো জায়গায় থাকেন, এক ভাই আর এক ভাইয়ের পাশে থাকবেন। প্রবাসীর মাটিতে এক ভাই আর এক ভাইয়ের পাশে যদি এক ভাই আর এক ভাই হয়ে আমরা থাকতে পারি, আমাদের কোনো সমস্যা নাই।
এটাই তো প্রয়োজন, সমস্যা নেই।
আমরা এই জিনিসটা অনেকেই করি না, একজন আর একজনকে হেল্প করবেন। আসেন, আমি সবসময় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আমরা এক ভাই আর এক ভাই প্রবাসী মাটিতে এক হয়ে থাকার চেষ্টা করবেন, দেখবেন আমাদের কোনো সমস্যা হবে না। এক ভাই আর এক ভাইয়ের একটু হেল্প করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভালো লাগলে ভাইয়ের আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। অনেকেই এই সাগর পাড়ি দিয়ে ইতালিতে আসতে চান আপনারা, আসলে অনেকেই সাকসেস হন, অনেকেই সাকসেস হন না, অনেকেই দেখা যায় সাগরে ডুবে মারা যান, আবার অনেকেই এই সাগর পাড়ি দিয়ে ইতালিতে চলে আসেন। তো আসলে এই সাগর পাড়ি দেওয়া ইতালিতে অবৈধভাবে যারা আসতে চান, আমার পক্ষ থেকে আমি মনে করি কেউ এই সাগর পাড়ি দিয়ে ইতালিতে আসবেন না।
কারণ এটা যে কত বড় ভয়ঙ্কর পথ, যারা ইতালিতে আসছেন এই সাগর পাড়ি দিয়া, একমাত্র তারাই জানে যে কতটা ভয়ঙ্কর এই সাগর। যখন সাগরের মাঝখানে আমরা একসময় আসছি, আমি যেমন এই সাগর পাড়ি দিয়ে আসছি, এই জন্য আমি জানি যে এই সাগরের ভয়াবহতাটা কত বড়, মানে কতটুকু ভয়াবহতা। যদি একবার এই সাগরের ভিতরে বোট ডোবে, মানে একবারে হালকা বোট, কাঠের বোট পানিতে ফাইটা যায়, এটা তো আমার কথা না, এটা আপনারাও দেখছেন খবরে, ভিডিওতে অসংখ্যবার দেখছেন। তো আমি মনে করি এই অবৈধ পথে কেউ না আইসা ইতালিয়ান আসবেন না। ইতালিয়ান সরকার এখন বর্তমানে বাংলাদেশিদের জন্য সুবর্ণ সুযোগ দিয়েছে, বৈধ পথে ইতালিতে আনতে আছে। তো আপনারা যারা ইতালিতে এসে স্বপ্ন পূরণ করতে চান, আপনাদের ভাগ্যের চাকা ঘুরাইতে চান, তারা অবশ্যই বৈধ পথে আসবেন, এই সাগর পাড়ি দেবেন না, কারণ এটা খুব ভয়ঙ্কর। অনেক অনেক মায়ের বুক খালি হয়ে যায় সাগর পাড়ি দিতে গেলে, এটা খুবই একটা রিস্কি ব্যাপার। তো যাই হোক, আমি সবসময় বলি এই সাগর দিয়ে কেউ আসবেন না, অবশ্যই বৈধ পথে আসবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভালো লাগলে বাইরের আইডিয়া ফল দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।